নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভিডিওর প্রথমেই সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। নববর্ষের দিনে আমি মাছ বা মাংসের কোনো রেসিপি আনিনি, এনেছি ঝিঙের একটি নতুনত্ব রেসিপি, jhinge bata বা jhinge vorta। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ঝিঙে ওই মোটা দাঁড়গুলো ছেড়ে নিয়েছি, কিছুটা সবুজ অংশ খোসা রেখে দিয়েছি, দুভাগ করে ধুয়ে ভালো মতো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে কিছু রসুনও ব্যবহার করব, লঙ্কাও ব্যবহার করব। তার আগে ঝিঙেগুলো আমি পিস পিস করে কেটে নিচ্ছি বন্ধুরা। এই সময় তো ঝিঙেটা খুবই ওঠে, ঝিঙে আলু পোস্ত বা ঝিঙের তরকারি বা ঝিঙের অন্য ধরনের রেসিপি খেয়ে অনেক সময় মুখটা না আর ঝিঙে খেতে ইচ্ছা করে না, তখন এই ধরনের মুখে স্বাদ বদলাবের জন্য ঝিঙের এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারেন বন্ধুরা। খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। ঝিঙেগুলো আমার কাটা হয়ে গেছে আপনার সাথে গল্প করতে করতে, তো আমি কাঁচা ঝিঙেটাই মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। আপনারা চাইলে ঝিঙেটা হালকা ভাপিয়ে জলটা ফেলেও নিতে পারেন, আমি কাঁচাটাই দিয়ে করছি। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে প্রথমে ঝিঙেটা আমি আগে একটা স্মুথ পেস্ট করে নেব, তারপরে আমি ঝিঙের মধ্যে রসুন বা লঙ্কা বাকিগুলো দেব। দেখুন স্মুথ পেস্ট হয়ে গেছে। এরপর আমি আমার ঝিঙেটা বাটা হয়ে গেছে, দিয়ে দিলাম চার কোয়া রসুন। আর আমার কাছে কিছু কাঁচা পাকা লঙ্কা ছিল, মানে পাকা লঙ্কাই ছিল, একটুখানি পাকা লঙ্কাগুলো একটু শুকনো হয়ে আসছে, তাই লালই দিয়ে দিলাম লঙ্কাগুলো পাঁচটা মতো। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে রসুন আর লঙ্কা দিয়ে ভালো মতো ওটা বেটে নিলাম। এবার আমি এটা ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে আর দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাগুলো অবশ্যই মাঝখান দিয়ে একটু ফাটিয়ে দিয়েছি আমি। দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ড হালকা নাড়াচাড়া করে নিয়ে ঝিঙের যে পেস্টটা করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ঝিঙে পেস্টটা আমার কয়েকটা দুটো একটা রসুন আমি পরে দেখলাম যে একটু গোটা গোটা হয়ে গেছে, অসুবিধা নেই, রসুন তো নরম হয়ে যায়। তো ঝিঙে পেস্টটা দিয়ে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন এবং এক চামচ না এক চামচের অল্প হাফ চামচ মতো হলুদ দেবো। যেহেতু আমার ঝিঙে একটাই ঝিঙে দিয়েছি, আপনাদের ঝিঙের পরিমাণ বেশি হলে সমস্ত মশলা একটু বাড়িয়ে নেবেন আর কি। দিয়ে এটাকে আমার এবার শুধুমাত্র হচ্ছে শুকানোর পালা। এই ঝিঙে যে জল জলে ভাবটা আমাকে সম্পূর্ণ কাটিয়ে এটা শুকনো শুকনো করে নিতে হবে। গরম গরম ভাতের সাথে দুপুরবেলা বন্ধুরা একদম স্টার্টিংয়ে প্রথমের পদে যদি এরকম একটা jhinge bata থাকে তাহলে দুর্দান্ত লাগে খেতে। এছাড়া তো আদার্স বাকি পদ তো থাকবেই, কিন্তু শুরুতে যদি এরকম একটা পদ পাওয়া যায় তাহলে স্টার্টিংয়ের খাবারটাই কিন্তু দুর্দান্ত হয়। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। এছাড়া নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে রান্না করার আমি অনেক উৎসাহতা পাই।
অবশ্যই এটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন ভালো লাগলে। আর একটাই অনুরোধ করবো, ভিডিওটি প্লিজ স্কিপ করে দেখবেন না, তাহলে আমি কীভাবে মশলাটা, কী কী মশলা ব্যবহার করেছি সেটাই জানতে পারবেন না। এরকম jhinge bata বন্ধুরা খুবই ভালো লাগে খেতে, আপনারা মাঝে মধ্যেই করতে পারেন। দেখুন আগের থেকে এখন আমি অনেকক্ষণ ধরে ঝিঙেটা নাড়াচ্ছিলাম, আগে থেকে এখন দেখুন অনেকটা ঝিঙেটা আমার শুকিয়ে এসছে, কিন্তু এখনও কিন্তু শেষ হয়ে যায়নি এটা। লাস্টে যদি আপনাদের কাছে ধনেপাতা থাকে ধনেপাতা দিতে পারেন, আমার কাছে যেহেতু ছিল না আমি দিইনি, না দিয়েও যেমন অপূর্ব হয়েছিল খেতে। আর হ্যাঁ, অল্প একটু চিনি দেবো সমস্ত স্বাদকে ব্যালেন্স করার জন্য। চিনি দেওয়ার ভিডিওটা আমার করা হয়নি বন্ধুরা। দেখুন যতটা যত সময় যাচ্ছে এটা কিন্তু শুকোচ্ছে। ঝিঙে বাটাটা করলে করতে খুব বেশি হলে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, যা লাগে এই ঝিঙেটা শুকোতেই লাগে। দেখুন আগের তুলনায় ঝিঙেটা অনেকটাই আমার শুকিয়ে এসেছে, তাও আমি কন্টিনিউয়াসলি নাড়িয়ে যাব। আমার যেই খুন্তিটা দিয়ে কাজ করতে সুবিধা হয় সেটা নিয়ে নিলাম, যাতে আমি যেগুলো ধারে লেগে আছে সেগুলো যাতে কাচাতে পারি। দেখুন এটা শুকোতে শুকোতে আমাকে একদম শুকনো করে নিতে হবে। যখন এটা আমি কড়াইয়ের গায়ে যখন খুন্তিটা চাচবো, যখন এটা অটোমেটিক নিজের থেকেই পড়ে যাবে, তখন বুঝে যাবো যে এটা হয়ে গেছে। তা না হওয়া অবধি কিন্তু আমাকে এটা সমানে খুন্তির সাহায্যে এটা নাড়িয়ে যেতে হবে যতক্ষণ এটা একদম শুকনো শুকনো হয়েছে। দেখুন বন্ধুরা অনেকটাই শুকনো হয়ে গেছে, আমার এটা রেসিপিটা হয়েও গেছে। দেখুন এটা যখন আমি খুন্তি কড়াইয়ের গায়ে নাড়াবো তখন দেখবো অটোমেটিক পড়ে যাবে না। দেখুন দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল বন্ধুরা। এই রেসিপিটা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। দেখুন অটোমেটিকই পড়ে যাচ্ছে। তাহলে রেসিপিটা তো আমার কমপ্লিট হয়ে গেল। আমার সঙ্গে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।